তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমরা আবাস যোজনার একটি নতুন আপডেট সম্পর্কে কথা বলবো। অর্থাৎ আবাস যোজনার যে গ্রামীণ পোর্টাল রয়েছে সেই পোর্টালে নতুন আপডেট এসছে। তো কী আপডেট রয়েছে সেটা আমরা বিস্তারিত জানবো এই ভিডিওয়। আবাস যোজনা এমন একটি প্রকল্প যেখানে গরিব মানুষদেরকে তাদের স্বপ্নের বাড়ি তৈরিতে সাহায্য করেছে। আবার এমন অনেক পরিবার রয়েছে যেগুলো কিন্তু এই আবাস যোজনার যে বেনিফিশিয়ারি সেই বেনিফিট নিতে পারেনি। অর্থাৎ যে সময় ডোর টু ডোর সার্ভে হয়েছে সেই সময় দেখা গেছে সেই সমস্ত বাড়িতে কোনো লোকজন না থাকার কারণে তাদের এই আবাস প্লাস লিস্ট থেকে তাদের নাম বাদ দেওয়া হয়েছে বা সেখানে নাম ওঠেনি। তো সেই সমস্ত বন্ধুদের জন্য অত্যন্ত খুশির খবর রয়েছে, কারণ তারা চাইলেই এখন কিন্তু আবাস প্লাস যে ওয়েবসাইট রয়েছে বা সার্ভে রয়েছে সেই সার্ভেতে নাম নথিভুক্ত করতে পারবে। তো যে ফেসিলিটিসটা কিন্তু আগে থেকেই আরবান পোর্টালে দেওয়া হয়েছে, অর্থাৎ শহরাঞ্চলে বা মিউনিসিপ্যালিটি এরিয়ায় যারা বসবাস করে তারা চাইলেই তাদের যে নাম আবাস প্লাসে কিন্তু নথিভুক্ত করতে পারে অনলাইনের মাধ্যমে। সেই ফেসিলিটি কিন্তু গ্রামীণ যে পোর্টাল রয়েছে সেখান থেকে করা যেত না। তো এখন যে আপডেটটি রয়েছে সেটা কিন্তু গ্রাম অঞ্চলে কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে বাড়ির জন্য, আবাস প্লাসে নাম নথিভুক্ত করবে, সেটাই আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো ভিডিও ডিটেলসে যাওয়ার আগে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। এছাড়াও যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছে অলরেডি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো অবশ্যই ভিডিওটি বন্ধুদের শেয়ার করো, কারণ খবরটি সবার জানা দরকার এবং অবশ্যই সবাই যাতে এই আবাস প্লাসের বেনিফিট নিতে পারে। তো কি আপডেট রয়েছে সেটা জানার জন্য তোমাদেরকে এই পোর্টালে আসতে হবে, অর্থাৎ আবাস যোজনার পোর্টালে আসতে হবে। তো ডেসক্রিপশনে একটা লিঙ্ক রয়েছে, সেখান থেকেও আসতে পারো, অথবা গুগলকে ওপেন করে নেবে। তারপর গুগলে টাইপ করবে pmayg.nic.in official website. তো সেটিতে লেখার পরে এন্টার দেবে। এন্টার দিলে তোমাদের কাছে আবাস প্লাসের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ চলে এসেছি আমরা ওয়েবসাইটে বা ড্যাশবোর্ডে। তো এইখানে তোমরা অনেকগুলো অপশান দেখতে পাবে, যেমন রয়েছে দেখো অ্যাবাউট রয়েছে, আবাসফট রয়েছে, ডকুমেন্টস রয়েছে, তারপরে রয়েছে সার্ভিস, তো সার্ভিস স্টোরি রয়েছে। তো সমস্ত কিছু অপশানগুলো পাবে। তো আবাসফটে ক্লিক করলে এখানেও তোমরা অনেকগুলো সাবমেনু পেয়ে যাবে। তো সেখানে দেখো data entry, report, FTO tracking, এই সমস্ত অপশানগুলো কিন্তু রয়েছে। তো এইখানে যারা আগে বা আগের যে ডোর টু ডোর সার্ভে হয়েছিল সেই টাইমে যাদের নাম রয়েছে সেই লিস্ট কিন্তু আমরা এখানে আবাসফটে গিয়ে, রিপোর্টে গিয়ে, সোশ্যাল অডিটে গিয়ে আমরা কিন্তু চেক করতে পারবো, বা সেখান থেকে কারা বেনিফিশিয়ারি হয়েছে, কাদের অ্যামাউন্ট রিলিজ করা হয়েছে, সমস্ত কিছু তোমরা এই আবাসফট থেকে জানতে পারবে। তো যে সমস্ত বন্ধুদের এই আবাসফটের নাম ওঠেনি বা সার্ভেতে বাদ পড়েছিল, তো তাদের জন্য যে নিউজটি রয়েছে দেখো নিচের দিকে আসলে এখানে দেখতে পাবে লেটেস্ট নিউজ বলে একটা অপশান রয়েছে।
তো এইখানে যেটা রয়েছে download the mobile app for survey and registration for PMAYG house under PM Janman, অর্থাৎ PM জানমানের আন্ডারে তোমাদের হাউস স্যাংশন বা সার্ভেতে নাম তুলতে গেলে এই যে অ্যাপস রয়েছে মোবাইল অ্যাপস, সেটাকে ডাউনলোড করার জন্য বলা হচ্ছে। তো সেটা ডাউনলোড করার জন্য ক্লিক here যে অপশানটি রয়েছে সেই ক্লিক here অপশানে ক্লিক করলেই কিন্তু মোবাইল অ্যাপসটা তোমাদের সামনে ডাউনলোড হয়ে যাবে। তো সেটিকে ওপেন করে তোমরা কাজ করতে পারবে। তো এছাড়া দেখো উপর দিকে একটা অপশান রয়েছে আবাস প্লাস 2024 সার্ভে, যারা কম্পিউটার থেকে খুলেছে তারা দেখতে পাবে। তো এই আবাস প্লাস 2024 সার্ভেতে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের কাছে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। তো আমি জাস্ট এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর দেখো এই পেজটা তোমাদের কাছে ওপেন হয়ে যাবে। তো এখানে প্রথমে যেটা লেখা রয়েছে আবাস প্লাস 2024 সার্ভে ইনফরমেশন। তো এখানে কিছু ইনফরমেশন রয়েছে যেটা দেখো প্রথমেই বলা হয়েছে download mobile app for eKYC only. তো eKYC করার জন্য এই অ্যাপসগুলি তোমাদেরকে ডাউনলোড করতে হবে, আবাস প্লাস 2024 অ্যাপ। এছাড়াও রয়েছে দেখো অনলাইন ফেস অথেন্টিকেশন অ্যাপ। তো এই যে লিঙ্কগুলো দেখতে পাচ্ছ ডাউনলোডের নিচে, সেই লিঙ্কগুলোতে ক্লিক করলেই কিন্তু আমাদের কাছে অ্যাপসগুলি ডাউনলোড হয়ে যাবে। তারপর সেটিকে ইনস্টল করে তোমরা কাজ করতে পারবে। তারপর 2 নম্বরে দেখো download app for eKYC and survey. তো সার্ভের জন্য এইখানে দেখো অ্যাপস কিন্তু তোমাদের রয়েছে মোবাইল অ্যাপ্লিকেশন। তো এখানে ডাউনলোডের নিচে কিন্তু এখনও কোনো কিছু শো হচ্ছে না, অর্থাৎ লিঙ্কগুলো কিন্তু এখনও আপলোড হয়নি। তো এগুলো পরবর্তীকালে এই পোর্টালটি যখন আপডেট হবে তখন কিন্তু এগুলো চলে আসবে, তখন তোমরা এগুলিকে ইনস্টল করে তোমরা কাজ করতে পারবে। এছাড়াও এদিকে দেখো 4 নম্বরে download user manuals and demo video from given link below. তো এইখানেও তোমাদের এখনও লিঙ্কগুলো আসেনি, যে লিঙ্কগুলো আসলে তোমরা সার্ভে কিভাবে করবে সেটি দেখার জন্য ভিডিও পেয়ে যাবে। তো সেই ভিডিওতে তোমাদের সার্ভে করার সমস্ত প্রসেস দেওয়া থাকবে, এছাড়াও তোমাদের পিডিএফও কিন্তু দেওয়া থাকবে। তো আমি একটি লিঙ্কে ডাউনলোড করে দেখব। এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছ, এই লিঙ্কের উপরে ক্লিক করলেই কিন্তু আমাদের কাছে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হবে। তো আমি এখানে জাস্ট ক্লিক করব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছ উপর দিকে কিন্তু ডাউনলোড হচ্ছে লিঙ্কটি। তো জাস্ট এটাকে ক্লোজ করে দেবো। তো তারপরে এই যে ফেস অথেন্টিকেশন অ্যাপ রয়েছে সেটিকেও আমি একইভাবে এই লিঙ্কের উপরে ক্লিক করে ডাউনলোড করে নেব। তো এটাকে জাস্ট ক্লোজ করে দেবো। দেখো উপর দিকে ডাউনলোড কিন্তু হচ্ছে। তো এইভাবে তোমরা এটিকে ডাউনলোড করে সেটিকে রান করে কাজ করতে পারবে। তো এই পোর্টালের কাজ কিন্তু এখনও শুরু হয়নি সম্পূর্ণভাবে। তো পরবর্তীকালে আপডেট এলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ইনফরমেশনটি তোমাদের দেওয়ার ছিল। ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের, যাতে সবাই এই বিষয়টি জানতে পারে। এছাড়াও ভিডিওতে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। তো আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো চ্যানেলটিকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।